লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর ঘোষ দস্তিদারের সমর্থনে প্রচারে এলেন আশির দশকের নামজাদা অভিনেত্রী কাকলি বাড়ি দিগবেড়িয়া থেকে মিছিল শুরু করে শহরের বিভিন্ন প্রান্তে ঘোরে তবে রাজনীতি সম্পর্কে কোনো মন্তব্য করতে চাননি এবং মন্দাকিনী বলেন ভালো মানুষের সঙ্গে থাকতে পারলে ভালো লাগে সেই কারণেই তিনি প্রচারে এসেছেন অন্যদিকে এই প্রচারে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যিনি বলেন শেষ পর্যায়ে ভোটে এসে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে মোদি সরকার গঠন করতে ব্যর্থ হবে রাজ্যে বিরোধী দলের ভূমিকায় খুশির অন বসু মনে করেন বামপন্থীরা ভালো তবে ভুল শুধরে নিলে তারা যদি বিরোধী শক্তি হিসেবে গড়ে ওঠে সেটা অবশ্যই ভালো হবে जितना भी अच्छा बोले कम है मैं पे ऑलमोस्ट हर दूसरे तीसरे महीने आती हूँ बहुत अच्छा लगता है के लिए तो नहीं नहीं मैं पहले भी आई हूँ अभी भी आई हूँ लेकिन इवेंट्स होते रहते हैं उसके लिए आती हूँ अभी जो राजनीति चल रहा है बस अच्छा लगता है ना अच्छे लोगों के साथ शामिल होना चाहिए अच्छे लोग हैं अच्छा काम कर रहे हैं तो उनके साथ शामिल होना अच्छी बात है सेंट्रल गवर्नमेंट में जो है मोदी जी बोल रहे चार सौ रूपये का हम तो कोई पॉलिटिकल नहीं है तो मुश्किल है सब बातें बताना हमको ये पता है कि जो अच्छा काम कर रहा है उसके साथ खड़े रहना चाहिए बस ये जो कैंपेन है तो मोदी जी का खुला ही है तो वो बोल रहे चार सौ में आप क्या बोलेंगे কিছু নেই আমরা ভোটের একেবারে শেষ প্রচারে এসে পৌঁছেছি এই নদী বিধৌ গাঙ্গে উপত্যকা সেখানে শুষ্ক লক্ষ বচ্ছের রান সেই সমন্বিত প্রধানমন্ত্রী এখানে আসছেন এসে বাজে পড়ছেন আজকে অনেক খারাপ খারাপ কথা বলেছেন ভিত্তিহীন কথা বলেছেন সব থেকে বড় কথা আহ খুবই এই ভোটটা খুব একই সঙ্গে যেমন এই ভোটটা ছিল বিজেপিকে হারানোর ভোট দেশের ক্ষমতা থেকে বিজেপিকে সরানোর ভোট তেমনি প্রধানমন্ত্রীর মান কতটা নিচে যেতে পারে তার কথাবার্তা ঘৃণার বেশাতি এবং বিভাজনের একটা স্পষ্ট রাজনীতি ছড়ালেন আজকে আমাদের শেষ লগ্নে আমি মধ্যমগ্রামে এসেছি আমার ক্যাবিনেটের পশ্চিমবঙ্গ ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম বিশ্বাস্থ সৈনিক রাজ্যের খাদ্যমন্ত্রী এবং মধ্যমগ্রামের বিধায়ক রথিন ঘোষের আমন্ত্রণে আজকে আমরা এখানে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের যিনি আমাদের চতুর্থবারের প্রার্থী এবং তিনবারের সংসদ তার সমর্থনে আমরা এখানে একটা র্যালি করব এবং এই র্যালি করতে করতে আমরা এটাই বলবো যে এই বাংলাতে যে সবুজ ঝড় চলছে সেখানে এই ধরনের গেরুয়া রেমাল যেটা আসে প্রচুর আসা যাকি আসে কিন্তু সেসব কি মাছ দিশা হারায় সেই বিএপির অবস্থানটা ওই রেমালের মতোই রয়েছে প্রধানমন্ত্রী যখন যেসব কথাগুলো বলছেন তার ভাষণে কখনো দেখা যাচ্ছে বলছেন যে রেখাপত্র যা ভাষণ দিয়েছেন তা নাকি তৃণমূলে কোনো মহিলা বিধায়ক নেই যারা এরকম বাসন দিতে পারে এই সংলাপগুলো যখন শোনেন তার মুখ থেকে কোথাও কি আপনার ক্রিকেটারের মানুষ কোথাও কি খাঁচা সংলাপ মনে উনি বাংলা তো জানেন না উনি যেমন এই রবীন্দ্রনাথের জন্মস্থান ভুলবলা থেকে যেভাবে বিদ্যাসাগর মূর্তি ভাঙা হয় সেভাবে একজন বাংলার কোন বিধায়ক কি বলেন কোন বক্তৃতা দেন আমাদের এত ভালো ভালো

বলা হয়েছিল যে প্রথমে বলা হয়েছিল পঁয়ত্রিশ তারপর তিরিশ এখন এসে পঁচিশে ঠেকেছে বলা হয়েছিল যে সরকার আমরা ছাব্বিশ অব্দি চালাতে দেবো না এখন নিজেরাই থাকবে কিনা কেন্দ্রীয় সরকারে সে বিষয়ে গোটা ভারতবর্ষ জুড়ে একটা প্রশ্নচিহ্ন হয়ে গেছে আমরা পুরোটাই আশাবাদী আমরা গতকাল আমাদের নেতা বিশ্ব বন্দ্যোপাধ্যায় ডামডারবারের সভা থেকে যেটা বলেছেন অর্থাৎ ছ হয় ইতিমধ্যে আমরা তেইশ বেরিয়ে গেছি তাহলে সামনে আর নটা সিট আছে হ্যাঁ এই নটা সিটের ব্যাপারেই ব্যাপারে আমরা ভীষণ ইতিবাচক এবং আশাবাদী প্রত্যেকটা হেডন লড়াই চলছে কিন্তু প্রত্যেকটাতেই আমরা অনেক এগিয়ে

এই কথার কোনো মানে নেই আমি নিজে মমতা বন্দ্যোপাধ্যায় একজন বামপন্থী নেত্রী বলে মনে করি এবং পশ্চিমবঙ্গ একটা আন্দোলন সংগ্রাম লড়াইয়ের জায়গা স্বাধীনতার আগে থেকেই যে পরিমাণ স্বাধীনতা সংগ্রামে বাংলা থেকে বেরিয়েছেন সে তো অন্য কোথাও নেই তাই এই যে আন্দোলনের জায়গা এটাকে

আমরা চাইবো যে আমাদের রাজ্যে প্রধান বিরোধী মুখ বামপন্থী হোক হ্যাঁ কেননা সাম্প্রদায়িক বিভাজনমূলক দল আমরা আমাদের প্রতিপক্ষ হিসেবে চাই না পশ্চিমবঙ্গ অনেক সম্প্রীতির মাটি লড়াইয়ের মাটি পশ্চিমবঙ্গ আন্দোলনের মাটি বহু বড় বড় রাজনৈতিক আন্দোলন পশ্চিমবঙ্গ থেকে শুরু হয়েছে ফলে আমাদের মূল বিরোধী দল সিপিএম থাকুক বা বামপন্থীরা থাকুক বা কংগ্রেস থাকুক কোন বিভাজনমূলক দল আমাদের থাকুক আমাদের প্রধান বিরোধী দল এটা আমরা চাই না ফলে বামপন্থীরা যদি ওরা যে শূন্য হয়ে গেছেন সেটা সেটা ওদের ভুল রাজনীতির জন্য হয়েছে ওরা যদি রাজনীতি শুদ্ধ হতে পারেন জাতীয়তাবাদের প্রশ্ন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করার প্রশ্ন এবং আমার মনে হয় যে আঞ্চলিকতাবাদকে বোঝার জায়গা থেকে যদি বামপন্থী নিজেদের রাজনীতি সূত্রে নেয় এবং তারা যদি আমাদের পরবর্তী ক্ষেত্রে প্রধান মুখ আমার অন্তত আপল